ব্যারাকপুর পৌরসভার ১৮ নম্বর ওয়ার্ডে ছট পুজো করা পুণ্যার্থীদের হাতে তুলে দেওয়া হলো ছট সামগ্রী পৌরপিতার উদ্যোগে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর পৌরসভার ১৮ নম্বর ওয়ার্ডের বাসিন্দা ছট পুজো করা পুণ্যার্থীদের হাতে তুলে দেওয়া হলো ছট পুজোর সামগ্রী। ব্যারাকপুর পৌরসভার ১৮ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি নওশাদ আলমের উদ্যোগে এই দিনের ছট পুজোর সামগ্রী বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস সহ ওয়ার্ড কমিটির সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস এবং ব্যারাকপুর পৌরসভার ১৮ নম্বর ওয়ার্ডের পৌরপিতা, ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি নওশাদ আলম জানান,
এই ধরনের দৃশ্যটা প্রত্যেক বছরই দেখা যায়, কারণ এই জায়গাটা আমাদের মিশ্র এরিয়া, হিন্দু মুসলিম সবাই একসাথে থাকে। আর ছট পুজো আমাদের মানে ভারতবর্ষের মধ্যে একটা বড় পুজো। বিশেষ করে যারা ছট পুজো করে তারা খুব নিষ্ঠা সহকারে করে এবং তাদেরকে নতুন শাড়ি, কিছু ফল ফুল যেসব দিয়ে আমাদের এই ১৮ নম্বর ওয়ার্ডের যে নওশাদ আলম আমাদের পৌরপিতা পৌর পরিষদ প্রত্যেক বছরই করে থাকে। এটা সবসময় একটা জনসংযোগ, যেটা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে থাকেন, মানুষের সাথে মানুষের পাশে। আমরা সেই চেষ্টাটা সবসময় করে থাকি।
দেখুন, এখানে সংখ্যালঘু বলে তো কোনো ব্যাপার নেই। আমাদের ১৮ নম্বর ওয়ার্ডে আমরা সবাই একই থাকি। প্রথমে আমাদের মানসিকতা ইনসানিয়ত, তারপরে ধর্ম, ঠিক আছে? তো ধর্ম ওনাদের আছে, ধর্ম পালন করছেন, আমাদের ধর্ম আমরা পালন করি, কিন্তু সবার মধ্যে আমরা একটা খুশির বার্তা তৈরি করার চেষ্টা করি। সেটাই প্রত্যেক বছরের মতন এবছরও আমরা যে আজ ছট পুজো, যারা ছটি মাইয়ার পুজো করছেন, সূর্য দেবতার পুজো করছেন, তাদের বাড়িতে আমরা কিছু উপহার পাঠিয়ে দিচ্ছি। আমাদের সাথে আমাদের মাননীয় পৌরপিতা, আমাদের পৌরপ্রধান মাননীয় শ্রী উত্তম দা আছেন, ওনার হাত থেকেও আমরা বাড়ি বাড়ি পৌঁছে দিলাম। যেহেতু এনারা সবসময় একটা আশা নিয়ে থাকেন, যেহেতু এটা ইএমকো লাইন কুলি কোয়ার্টার, ঠিক আছে, তো এইখানে আসাটা খুব বড় একটা ব্যাপার না, মানে বাড়িতে পৌঁছে যাওয়া, এনাদের সাথে থাকা, এনাদের উৎসবের মধ্যে পাশে থাকা, এটাই বড় ব্যাপার। আমরা চেষ্টা করি আমাদের তরফ থেকে কি যতটা আমরা ওনাদের পাশে থাকি।
কতজন?
প্রায় ২৫০ লোকের আজকে আমরা দিব।
यासीन भाई, आपको चुपचाप खड़ा रहना है।
आप भी ले लो चाची, उठी।
आप साइड में आ जाइए। एक एक
आओ। हाँ, ले लो बाबू, आओ, तू आओ, आओ।
देखा, इधर देखा। इधर नहीं है ना? इधर देखा ना।
चलो। अरे तो नाव लेके आओ। आइए भाई, इधर।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।